খোলা অভয়ারণ্য, খোলা ফরেস্ট, মুক্ত পরিবেশ, এমন একটি পরিবেশে আপনাদের সামনে এই মুহূর্তে আমি তাপস শিকদার এসে পড়েছি একটা বন্য পরিবেশের সৌন্দর্যময় প্রাকৃতিক পরিবেশ তুলে ধরে আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার জন্য। সত্যি আপনারা এই ধরনের উপস্থাপনাগুলো ভীষণ ভীষণ পরিমাণে কন্টিনিউ ভালোবেসেছেন, তাই চলে আসলাম আবারও এই ধরনের একটি উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে। অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখবেন। এই ধরনের উপস্থাপনাগুলো আপনাদের আরও আরও নতুনভাবে দেখার জন্য বিভিন্ন রকম উপস্থাপনার সামগ্রী নিয়ে আপনাদের সামনে আমি প্রতিদিন উপস্থিত হব এই রকম বন্য পরিবেশের উপস্থাপনা। সত্যিকারের অমায়িক কিছু দৃশ্য, এত সৌন্দর্যময় প্রাকৃতিক পরিবেশ আর কোথায় দেখা যায় বলুন? সবথেকে শান্তিময় স্থানই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, যা আমাদের শান্তিকে রক্ষা করে। তাই তো আমাদের গাছ লাগানো উচিত, তাই তো আমাদের এই রকম প্রাকৃতিক পরিবেশকে সৌন্দর্য আরও করে তোলা উচিত এবং গাছ লাগিয়ে বন্য পরিবেশটার সাথে সাথে আমাদের জীবনযাপনের ঐতিহ্যটাকেও ধরে রাখা উচিত। দেখুন কি সুবিশাল গাছগুলো, ওহ অমায়িক লাগছে আজকে। আমি নিজে খালি চোখে দেখছি, আপনাদের তুলে ধরেছি ফ্রেমবন্দির মধ্যে দিয়ে। আমি জানি এটাও খুব খারাপ লাগছে না, তবে সত্যিকারের মন থেকে যদি আপনি কিছু শান্তি পেতে চান এবং মন থেকে যদি কিছু পেতে চান, তাহলে এইরকম প্রাকৃতিক পরিবেশে আসতে হবে। সুবিশাল গাছগুলো যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে সত্যিকারের। এইবার দেখুন তো এটা কি ফল, যদি অবশ্যই আপনারা চিনে থাকেন অবশ্যই কিন্তু নাম বলবেন। দেখুন এই হচ্ছে গাছের ফল, এই গাছের ফল, এটা কি গাছ জানি না, তবে অর্জুন গাছ হয়, ইউক্যালিপটাস গাছ হয়। এটা কি ধরনের গাছ বা কি গাছ আপনারাই কমেন্ট করে বলুন, যদিও আমি জানি, কিন্তু আমি সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের সামনে তুলে ধরলাম না। বন্য পরিবেশে যখনই আসবেন অবশ্যই একা আসবেন না, সাবধানতার সাথে আসবেন এবং হাতে অবশ্যই একটা কিছু সেফটি কিছু নিয়ে আসবেন। পায়ে বড় জুতো অর্থাৎ বুট জুতো অবশ্যই পায়ে দিয়ে আসবেন, কারণ বন্য পরিবেশে অবশ্যই প্রচুর গাছগাছালি থাকে। এই জায়গাটায় কিন্তু প্রচুর রকম জীবও থাকে, যেই জীবগুলো আপনাদের জন্য একটু ক্ষতি সাধন করতে পারে। আশাবাদী বুঝতে পেরেছেন, তাই অবশ্যই সতর্ক বার্তা অবলম্বন করে আসবেন, একা অবশ্যই আসবেন না। এই পরিবেশটায় কন্টিনিউ আস্তে আস্তে অবশ্যই এখানে সাবজেক্টটা আমার ওয়াকিবহাল, কোথায় কিভাবে কি আছে না আছে এইটুকু আমি জানি, সেই কারণবশত আমি এখানে উপস্থিত হই। কিন্তু আপনারা যে কোনো জঙ্গলে যখনই যাবেন তখন অবশ্যই সতর্কবার্তা অবলম্বন করে যাবেন, একা কখনোই সেখানে যাবেন না, এইটুকু আমার তরফ থেকে আপনাদের। কারণ জঙ্গল জীবজন্তুদের জন্য। জঙ্গলে কিন্তু সব ধরনের পশু থাকে, তাদের নিজ বাসস্থান থাকে। আমাদের বাসস্থান কিন্তু মানুষের সমাজে, আর তাদের বাসস্থান তাদের জায়গা, অর্থাৎ এই জায়গাগুলো অবশ্যই তাদের জায়গা। তাই এই জায়গায় যখনই আসবেন তারা কিন্তু একটু ডিস্টার্ব বোধ করবে, আর সেই ডিস্টার্ব বোধে আপনারও কিন্তু অবশ্যই সাবধানতা থাকা দরকার। তো চলুন, এই উপস্থাপনাটা এখানে সমাপ্ত থাকলো। আবার নিয়ে আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি পরিবেশ। ভালো থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।